সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। তেত্রিশ নম্বর আয়াত থেকে এখন আমাদের আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিন মিন যাহাবিন ওয়া লুলুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। তো উপরে আলেমদের সম্পর্কে আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা আসমানি কেতাবের সেবার জন্য দায়িত্ব পালন করার জন্য যাদেরকে আল্লাহ বাছাই করেছেন তারা তিন দলে বিভক্ত। প্রথম দলটা জালেম, দ্বিতীয় দলটা মধ্যমপন্থী, তৃতীয় দলটা সৎকর্মে অগ্রগামী। তো এই সৎকর্মে অগ্রগামী যারা তাদের সম্পর্কে বলা হয়েছে জান্নাত আদনি ইয়াদখুলুনাহা, জান্নাত আদন অর্থাৎ চিরস্থায়ী জান্নাত, সেই চিরস্থায়ী জান্নাতে তারা প্রবেশ করবে। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিন যাহাব, এবং সেখানে তাদেরকে স্বর্ণের চুড়ি পরানো হবে। মানে জান্নাতে যারা যাবে মোমেনরা তাদেরকে স্বর্ণ ব্যবহার করার অনুমতি দেওয়া হবে। পৃথিবীতে স্বর্ণ ব্যবহার করা প্রয়োজন হারাম, কিন্তু জান্নাতে এটা হারাম থাকবে না। তো ইউহাল্লাউনা ফিহা মিন আসাবির মিন যাহাব, যাহাব মানে স্বর্ণ, সেখানে তাদেরকে স্বর্ণের অলঙ্কার পরানো হবে, চুড়ি পরানো হবে, কাকন পরানো হবে। ওয়া লুলুয়া, এবং মুতির মালা এবং মুতি দ্বারা খচিত বিভিন্ন পোশাক আসন এগুলি তাদের জন্য সরবরাহ করা হবে। লেবাসুম ফিহা হারির, এবং তাদের সেখানে পোশাক হবে রেশম। রেশমি কাপড় পুরুষের জন্য হারাম, রেশমি কাপড় স্বর্ণের অলঙ্কার এটা মহিলাদের জন্য বৈধ, যেহেতু এই পোশাকটা হলো জান্নাতের পোশাক আর নারীরা জান্নাতে সৃষ্টি হয়েছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন মক্কা এবং তায়েফের মাঝখানে, কিন্তু মা হাওয়াকে সৃষ্টি করেছেন আল্লাহ জান্নাতে। এই নারী জাতি জান্নাতে সৃষ্টি হওয়ার কারণে নারী জাতির জন্য আল্লাহ জান্নাতের পোশাক, রেশম, রেশমি কাপড়, স্বর্ণের অলঙ্কার এটা পৃথিবীতে তাদের জন্য বৈধ করেছেন এবং পুরুষদের জন্য এটা হারাম ঘোষণা করেছেন। তো এখন আল্লাহ সেটা বলে দিলেন যে জান্নাতে যদি তোমরা প্রবেশ অধিকার লাভ করো তাহলে সেখানে তোমাদেরকে স্বর্ণের অলঙ্কার পরানো হবে, মতির খচিত বিভিন্ন আসন অলঙ্কার তোমাকে দান করা হবে এবং সেখানে পোশাক হবে রেশমের। রেশমি হলো আপনার সিল্কের জামা, যেটা সিল্ক রেশম, এটা কিন্তু পুরুষের জন্য হারাম। আপনারা অনেকে হয়তো না বুঝে সিল্কের জামা অনেকে শখ করে কিনতে পারেন, কিন্তু এগুলো যদি কেউ কিনে থাকেন তো ব্যবহার করবেন না, এটা ভুল মনে করে বর্জন করবেন।
অকারুল হামদুলিল্লাহ আযহাবা আন্নাল হাদানা, এবং জান্নাতে যারা প্রবেশ করবে তারা বলবে প্রশংসা ওই আল্লাহর যিনি আমাদেরকে দুশ্চিন্তা মুক্ত করলেন। আমাদের এখন আর কোনো দুশ্চিন্তা নাই। পৃথিবীতে কোনো মানুষ দুশ্চিন্তা মুক্ত নয়, ধনী গরিব ভালো মন্দ সবাই দুশ্চিন্তাগ্রস্ত, কিন্তু ওখানে গেলে কোনো মানুষের কোনো দুশ্চিন্তা থাকবে না, এমন কোনো সমস্যাই থাকবে না যে জন্য মনে আপনার কোনো দুশ্চিন্তা থাকে। ইন্না রাব্বানা লা আফুল্লাহ গাফুরুন শাকুর, নিশ্চয়ই আমাদের রব ক্ষমাশীল এবং কৃতজ্ঞতা গ্রহণকারী। যে আমরা অপরাধ করে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করবেন, এবং কৃতজ্ঞতা গ্রহণকারী অর্থাৎ আমাদের সামান্য ইবাদতও তিনি মঞ্জুর করবেন, কখনোই প্রত্যাখ্যান করবেন না আল্লাহ। আল্লাযী আহল্লানা দারাল মুকামাতে মিন ফাদলিহি, যিনি আমাদেরকে চিরস্থায়ী জান্নাতে প্রবেশাধিকার দান করলেন তার অনুগ্রহে। দারুল মোকামা একটা জান্নাতের নাম, দারুস সালাম, দারুল কারার, দারুল মোকামা, এই দার দ্বারা তিনটা বেহেশতের নাম বলা আছে। তো দারুস সালাম, দারুল কারার, দারুল মোকামা, এখানে আল্লাহ বলছেন দারুল মোকামা, এটা একটা জান্নাতের নাম। আর যদি অর্থ করেন তাহলে হবে মানে বসবাসের ঘর। মেম ফাদলি, আল্লাহ তাআলা আমাদেরকে এই বসবাসের ঘরে উপনীত করেছেন, পৌঁছিয়ে দিয়েছেন তার অনুগ্রহে। লা ইয়ামাসসুনা ফিহা নাসাব, এখানে কোনো রকম কষ্ট আমাদেরকে স্পর্শ করে না। ওয়ালা ইউমাসসুনা ফিহা মিন লুগুব, এবং এখানে কোনো বাজে কিছু শ্রবণ করতে হয় না। পৃথিবীর মানুষের বাজে কথা আপনি বিরক্ত হন, কিন্তু নিষেধ করারও ক্ষমতা রাখেন না। নিষেধ করলে তর্ক হবে, ঝগড়া হবে, তো মনের অনিচ্ছা অনেক সময় বাজে কথা আমরা চুপ করে শুনি। কিন্তু আল্লাহ বলেন ওখানে এরকম কোনো বাজে কথা শোনার কোনো পরিবেশ ওখানে থাকবে না, বাজে কথা কেউ বলবে না, বিরক্তিকর কোনো কথা সেখানে আপনাকে শুনতে হবে না। আল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, এবং যারা অবিশ্বাস করে তাদের জন্য আগুনের শাস্তি। লা ইউকযা আলাইহিম ফায়ামুতু, তাদের ব্যাপারে এমন আদেশ দেওয়া হবে না যে তারা মরে যাবে, মৃত্যুর আদেশ তাদেরকে দেওয়া হবে না। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, এবং সেখানে তাদের শাস্তি হালকা করাও হবে না। তারা বহু অনুরোধ করবে কিন্তু কোনো অনুরোধে তাদের শাস্তি হালকা করা হবে না এবং মৃত্যুর আদেশও দান করা হবে না। কাযালিকা নাজজি কুল্লা কাফুর, আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত অবিশ্বাসীদেরকে শাস্তি দিয়ে থাকি, দিব। তাহলে এখন দেখেন আল্লাহ সত্য বলেন, তার এই কোরআন সত্য, আল্লাহ হক, তিনি হক কথা বলেন, কাজে এগুলো অবশ্যই সংগঠিত হবে। কাজে এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে যাতে আমাদের যে সময় পার হয়ে গেছে গেছে, এখন সামনের সময়টা যেন আমাদের আর ভুল না হয়। তওবা করে আল্লাহর পথে ফিরে এসে আমরা ভালোভাবে জীবনটা যাপন করব, আর পিছনের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো। এটা হলো আমাদের কাজ।
আল্লাহ বলেন অহম ইয়াস্তারিখুনা ফিহা, এই কাফেররা দোজখের মধ্যে বসে চিৎকার করবে। চিৎকার করে কি বলবে? রব্বানা আখরেজনা, হে আল্লাহ আমাদেরকে এখান থেকে বের করুন। নামাল সালেহান গায়রাল্লাযী কুন্না নামাল, আমরা ভালো কাজগুলি করব, যেগুলি আমরা দুনিয়াতে করতাম সেগুলি বাদ দিয়া সব ভালো কাজ করব, এখান থেকে আমাদেরকে বের করুন। এভাবে তারা চিৎকার করে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে। তো এই ফরিয়াদের জবাবটা কি আসবে সেখানে দেখেন, আল্লাহর পক্ষ থেকে এই জবাব, আওয়ালাম নুয়াম্মিরুকুম মায়া তাযাক্কারু ফিহি মান তাযাক্কারা, আমি কি তোমাদেরকে এতটুকু বয়স দান করি নাই যে বয়সে একটা মানুষ উপদেশ গ্রহণ করতে চাইলে উপদেশ গ্রহণ করতে পারে? রবের কাছে যখন এই আবেদনটা জানাবে যে আমাদেরকে বের করেন, আমরা যে কাজ একদিন করছিলাম সেগুলি বাদ দিয়ে আমরা ভালো কাজ করবো, আমাদেরকে এখান থেকে বের করুন, এই চিৎকার যখন করবে তখন আল্লাহ তাদেরকে বলবেন, আমি কি তোমাদেরকে এতটুকু বয়স দান করি নাই যেই বয়সে একটা মানুষ উপদেশ গ্রহণ করতে চাইলে উপদেশ গ্রহণ করতে পারে? ওয়া জাআকুমুন নাজির, এবং এরপরেও তোমাদের কাছে কি ভয় প্রদর্শনকারী আসে নাই? দুইটা প্রশ্ন, যে তোমাদের কাছে ভয় প্রদর্শনকারী নবী রসুল বা তাদের পক্ষ থেকে আসমানি কেতাব বা নবী রসুলদের রাসূল এখন পৃথিবীতে যারা কাজ করছে, এরা কি তোমাদের কাছে আসে নাই? আর তোমাকে কি একটা বোঝার মতো বয়স দেওয়া হয় নাই, না তার আগেই তোমার মৃত্যু হয়েছে? যে বয়সে একটা মানুষ বুঝতে পারে, আপনি কয় বছরে বুঝবেন? আঠারো বছরে বোঝেন, বিশ বছরে বোঝেন, তিরিশে বোঝেন, চল্লিশে বোঝেন, কয় বছর লাগবে বুঝতে আপনাকে বলেন? একটা মানুষ বালেগ হলেই তো সব বোঝে, সে নিজের জমি জমা, ঘর সংসার, বিবাহ, তালাক সবই বোঝে। তা আপনার বুঝতে কত সময় লাগবে? তা আল্লাহ বলেন তোমাকে বুঝতে যত সময় লাগবে, আমি কেন দিছি না দেই নাই বলো? তা সময় দিছি, তুমি বুঝলে না কেন? আর এখন বলো এখান থেকে বাইর করেন। তো এই কথাটা কাফেররা বলবে। এখন কি বলার আছে বলেন? এই কথা তো সবাইকে শোনানো দরকার যে এরকম কিন্তু আপনাদেরকে এই অবস্থা কিন্তু হবে। কাজেই আপনারা যারা শুনছেন আপনারাও সম্ভব হলে আপনাদের বন্ধু বান্ধবকে এগুলো বুঝে বলেন যে এইভাবে আল্লাহ কোরআনে বলছে। এটা আল্লাহ কোরআনে বলছে এই সূরায় ফাতির, ইয়াসিনের আগে এই Surah Fatir, এই ফাতিরের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ এই কথাগুলো বলছে যে দোজখবাসীরা চিৎকার করে বলবে যে আল্লাহ আমাদেরকে বাইর করেন, আমরা যে ভালো কাজগুলি করছিলাম না সেগুলি আমরা সব করব, আর অন্যায় করব না। তখন আল্লাহ কি বললেন যে তোমাদেরকে কি আমি এতটুকু বয়স দেই নাই যে এই বয়সে একটা মানুষ বোঝার চেষ্টা করে বুঝতে পারে, এবং সাথে সাথে তোমাদের কাছে ভয় প্রদর্শনকারী এই কোরআন আমাদের কাছে নাজির, উলামায়ে কেরাম আমরা আপনাদের জন্য নাজির, সমাজের জন্য নাজির, তারা ভয় দেখাচ্ছে কোরআনের মাধ্যমে। এই কথাটা বলবেন আল্লাহ যে তোমাদেরকে বয়স দিয়েছিলাম না, তোমাদেরকে আমি তোমাদের মাঝে ভয় প্রদর্শনকারী পাঠাই নেই।
তখন ওরা কি বলবে? তারপর এটা পরে আল্লাহ বলেন ফাজুকু, শাস্তি স্বাদ গ্রহণ করতে থাকো, ওখানে জ্বলতে থাকো। ফামালে জালিমিন নাসির, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই। এভাবে আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন। কত স্পষ্ট কথা, এ কথার কি কোনো তাফসির লাগে বলেন? কোরআনের আয়াতের তর্জমাটা শুনে আপনি বুঝে নিচ্ছেন যে আল্লাহ কি বলছে। তাফসির তো ওইখানে লাগে যেখানে কথাটা বোঝা যায় না। ইন্নাল্লাহ আলিমু গাইবিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ পৃথিবীর সমস্ত অদৃশ্য বস্তু সম্পর্কে অবগত। আকাশ পৃথিবীতে যত অদৃশ্য বস্তু আছে এগুলি আল্লাহ সব জানেন। এর কথার অর্থ হলো যে কার মনে কি আছে, কার মনে কি অবস্থাগুলি আছে, এগুলো সব আল্লাহ জানে। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত সমস্ত সৃষ্টি তিনি অন্তর্যামী, তিনি সকলেরই মনের খবর জানেন। কাজে আসলে আমরা কতখানি কোরআনকে ভক্তি করি, আল্লাহর বিধানকে ভক্তি করি। অনেকে নামাজ পড়ে কিন্তু আল্লাহর বিধান তার মনে চায় না, এরকম বহু লোক আছে। কাজে এই জন্য বলে যে আমি সমস্ত মানুষের অন্তর্যামী, আমি সবার মনের খবর আমি জানি। ইয়াউমা তুবলা সারায়ের, সেদিন সমস্ত গোপন রহস্যগুলি উন্মোচিত হবে, উন্মুক্ত হয়ে যাবে সব। এই লোকটার দিলে এই ছিল, এই লোকটার মনে এই ছিল। বিভিন্নভাবে মানুষকে কোরআন থেকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে, নানা কৌশলে মানুষ যেন কোরআন থেকে দূরে থাকে, বিভিন্নভাবে কৌশলে মানুষকে কোরআন থেকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে। তারা আপনার মতো আলেমের বেশে, ছদ্মবেশে, মানে ধর্মীয় মানুষ এই বেশে মানুষকে কোরআন থেকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে। কেউ বলে খবরদার এই কোরআনের তাফসীর করো না, এটা বলে গোমরা হয়ে যাবে, এটা সাধারণ মানুষ পড়তে পারে না। তা সাধারণ মানুষের জন্য আল্লাহ কি আলাদা কোরআন নাযিল করছে নাকি? হ্যাঁ, এটা সাধারণ মানুষ পড়বে না, তো সাধারণ মানুষের জন্য আলাদা কোরআন আছে? সবই তো সাধারণ, আল্লাহর কাছে তো আমরা সবই সাধারণ, অসাধারণ কে? আসল ব্যাপারটা হচ্ছে যে আল্লাহ যেটা বলেছেন যে আমার পথে চেষ্টা করলে আমি তাকে পথ দেখাবো, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এটা বলার পরে আপনি বুঝবেন না, পারবেন না, আপনাকে ভয় দেখায়, এটা কি ভয় দেখায়? তো শয়তানে। ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাব্বিফু আউলিয়া, শয়তান তার বন্ধুদের থেকে তোমাদেরকে ভয় দেখায়। কাজে ভয় আপনি পাবেন কেন? কোনো মোমেন আপনাকে ভয় দেখাবে কেন? মোমেনের কথা হলো যে তুমি আল্লাহর পথে মেহনত করলে আল্লাহ তোমাকে সাহায্য করবে। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ বলেন আমার পথে যারা পরিশ্রম করবে আমি তাদেরকে আমার পথ দেখাবো। এটা আল্লাহর প্রতিশ্রুতি। কাজে আপনাদের ভয়ের কোনো কারণ নেই।
হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদ, আল্লাহ বলেন তিনি সেই আল্লাহ, তিনি সেই মাবুদ মাওলা। জাআলাকুম খালাইফা ফিল আরদ, যিনি তোমাদেরকে পৃথিবীর খলিফা মনোনয়ন করেছেন। আমরা খলিফা মানে আমার বাবার মৃত্যুর পরে আমি তার স্থল অভিষিক্ত হয়েছি, আমার মৃত্যুর পরে আমার ছেলেরা এই স্থল অভিষিক্ত হবে। এভাবে একের পিছিয়ে আমরা এক ক্ষমতায় আসবো, অধিকার আমরা এটা পৃথিবী দখল করব। তা আল্লাহ বলেন তোমাদেরকে তিনি খলিফা নিযুক্ত করেছেন যে একের পর এক তোমরা খলিফা হচ্ছ, কিন্তু তোমাদের সবার খেলাফত শেষ হয়ে যাবে, আল্লাহ আমার খেলাফত অবশিষ্ট থাকবে, তখন আমি গোটা পৃথিবীর মালিক। এখনও মালিক, কিন্তু আমার মালিক না তোমরা স্বীকার করো না, তোমরা নিজেদেরকে মালিক মনে করছো, কিন্তু তোমাদের এই খেলাফত শেষ হলে তখন এই পৃথিবীর মালিক আমি। ফামান কাফারা ফাআলাই কুফরুহু, যে বা যারা অবিশ্বাস করে এই অবিশ্বাসের পরিণাম তার উপরই বর্তাবে। ওলা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকতা, আর কাফেরদের কুফরি তাদের রবের কাছে অসন্তুষ্টি বাড়ায় ছাড়া আর কিছু করে না। যতই কুফরি করবা ততই আল্লাহর অসন্তুষ্টি তোমার উপর বাড়বে, আর আল্লাহর অসন্তুষ্টি বাড়লেই তোমার উপরে শাস্তির মাত্রা বাড়বে। ইল্লা খাসারা, ক্ষতি ছাড়া কিছু না। আল্লাহর সাথে কুফরি করার অর্থই হচ্ছে ক্ষতি, ক্ষতির পরে ক্ষতি, যত অবিশ্বাস তত ক্ষতি। কুল, আপনি তাদেরকে বলুন, আরাআইতুম শুরাকাকুমুল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমাদের কি মত, কি ধারণা? শুরাকাকুম, তোমাদের শরীকদের ব্যাপারে তোমাদের কি ধারণা? আল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহ, যাদেরকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে ডাকছো, আল্লাহকে ছেড়ে তোমরা যা এই শরীকদের যাদেরকে তোমরা ডাকছো, আল্লাহ বলেন তাদের ব্যাপারে তোমাদের কি ধারণা, তোমরা কি মনে করো? আল্লাহ বলেন আরুনি মাজা খালাকু মিনাল আরদ, আমাকে দেখাও পৃথিবীর কোন অংশ তারা সৃষ্টি করছে। শরিক মানে তো অংশীদার। আমার বাবার সন্তান আমরা যারা সবাই বাবার জন্মের সন্তান বলে ওয়ারিশ উত্তরাধিকারী হব। আল্লাহ বলেন তোমরা যাদেরকে বলছো যে এরাও পৃথিবীর মালিক, এরা অংশীদার, তাহলে আমি আকাশ পৃথিবী সৃষ্টি করছি, তারাই পৃথিবীর কোন অংশ সৃষ্টি করছে আমাকে দেখাও। কেমন প্রশ্ন দেখেন, যে তোমাদের দেবদেবীরা, তোমাদের শরিকরা পৃথিবীর কোন অংশ সৃষ্টি করেছে? হ্যাঁ, মাজা খালাকু মিনাল আরদ, পৃথিবীর কোন অংশ তারা সৃষ্টি করেছে? আমলাম শারকুমিস সামাওয়াতে, অথবা আকাশ পৃথিবীর কোনো অংশের তারা মালিক, যে মালিক হলে সেটা দখল করে নিক। তোমাদের শরীরটা যদি আকাশ পৃথিবীর কোনো অংশের মালিক হয়, সেটা দখল করতে বলো, সেখানে পিলার করতে বলো যে এটা আমাদের। হ্যাঁ, আপনার জমি হলে তো আপনি সেখানে পিলার দিবেন। তা আল্লাহ বলছেন যে ওরা আকাশে যদি কোনো মালিক হয়ে থাকে তো সেই সীমানা দখল করুক।
আল্লাহ বলেন আমা আতাইনাহুম কিতাবাম ফাহুম আলা বাইনাতিন মিন, অথবা আমি কি তাদেরকে এমন কেতাব দান করেছি সেই কেতাব অনুযায়ী তারা কোনো সত্যের উপরে উজ্জ্বল প্রমাণের উপরে প্রতিষ্ঠিত আছে? এমন কোনো কেতাব আমি তাদের জন্য নাজিল করি নাই। বাল এই ইউদু জালিমুনা বাযুম বাযা ইল্লা গুরুরা, বরং জালেমরা একে অপরকে শুধু প্রবঞ্চনার প্রতিশ্রুতি দিচ্ছে। এবার কিছু হবে না, ও বলে না হবে না, এটা করিয়ে যা, কিছু নাই, সামনেও ফাঁকা। এভাবে মানে কাফেররা একে অপরকে, জালেমরা একে অপরকে প্রবঞ্চনা দিচ্ছে, ধোঁকা দিচ্ছে, বলছে সামনে কিছু নাই, অথচ সামনে ভয়ঙ্কর, সামনে ভয়ঙ্কর পরিণতি আমাদের আছে। ইন্নাল্লাহ ইয়ামসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আকাশ পৃথিবী স্থানচ্যুত হওয়া থেকে বিরত রাখেন। আকাশ পৃথিবীতে স্থানচ্যুত হয়ে যায়, এই পৃথিবীটা মহাশূন্যে উড়ে বেড়াচ্ছে। এখন এইটা যদি স্থানচ্যুত হয়ে যায় তো এটা কোথায় পড়বে, কি হবে, কি এর পরিণতি আমরা কি চিন্তা করতে পারি? এই পৃথিবীটা মহাশূন্যে তো উড়ে বেড়াচ্ছে, ঘন্টায় তেতাল্লিশ হাজার দুইশো মাইল বেগে উঠছে উপরে, শুধু মানে মহাকাশে এটা উড়ে বেড়াচ্ছে। তো এইটা যদি স্থানচ্যুত হয়ে যায়, এটাকে সাসপেন্ডেড অবস্থায় ঝুলন রাখা আছে, অর্থাৎ এই পৃথিবীর ডানে বামে উপরে নিচে এমনভাবে গ্রহ নক্ষত্র চুম্বক দিয়া এটাকে শূন্যে ঝুলিয়ে রাখা হয়েছে। এই চুম্বক সিস্টেমে এগুলো ঝুলিয়ে আছে সব শূন্যে, প্রত্যেকটা ডানে বামে উপরে নিচে চুম্বক সিস্টেমে এগুলিকে মানে একটা দূরত্ব যেটা আল্লাহ ভালো মনে করেন সেই দূরত্ব এগুলিকে স্থাপন করে আল্লাহ রেখেছেন। এবং এই সর্বশেষ চুম্বকের মূল হলো আল্লাহর হুকুম। একটা জিনিস তো সমাপ্ত আছে, এটা থেকে ওটা, ওটা থেকে ওটা, তারপর কি? তারপর হলো আল্লাহ, আল্লাহর আদেশ। এছাড়া আপনি শেষে আর কিছু পাচ্ছেন না। এভাবেই আল্লাহ তাআলা আকাশ পৃথিবী ঝুলন্ত অবস্থায় রেখেছেন। তাই আল্লাহ বলেন যে ইন্নাল্লাহ ইয়ামসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা, আকাশ পৃথিবী স্থানচ্যুত হওয়া থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। ওয়ালাইন জালাতা, যদি তারা স্থানচ্যুত হয়েই যায়, এ নামসাকুম আমেন আহাদে মিন বাদি, তো এই দুটোকে আল্লাহ ছাড়া কেউ এমন নাই যে তাকে রুখতে পারে। কোথাও বসে রুখবেন আপনাদের ভিতরে, আর বাইরে থাকলে এটাকে আপনি কি দিয়া ধরবেন, কি দিয়া, এটা কত কোটি মেগাটনের পৃথিবীর ওজন, এটাকে কে ধরতে পারে, কে এটাকে ঠেকাতে পারে? কোনো কিছু করার আছে? এই জন্য আল্লাহ বলেন ওয়ালাইন জালাতা, যদি আকাশ পৃথিবী স্থানচ্যুত হয়েই যায়, এ নামসা কুমামেন হাতেম মেম্বাদি, তো আল্লাহর পরে এটা কেউ নাই যে এই দুটোকে যথাস্থানে ধরে রাখতে পারে। ইন্নাহু কানা হালিমান গাফুরা, নিশ্চয় আল্লাহ তাআলা অতি ধৈর্যশীল এবং ক্ষমাশীল। এত ক্ষমতার মালিক হওয়ার পরেও তিনি ক্ষমাশীল। আমরা তওবা করলে তিনি আমাদেরকে ক্ষমা করবেন।
ও আকসামু বিল্লাহি জাহাদা আইমানহিম, তারা আল্লাহর নামে শপথ করছে, কঠিন শপথ। মক্কার মুশরিকদের কথা বলা হচ্ছে, তারা আল্লাহর নামে কঠিন শপথ করেছে কি, লাইন জাহুম নাজিরুন, তাদের কাছে যদি কোনো ভয় প্রদর্শনকারী আসে, লায়াকুনুন্না আহাদামান হেদাল উমাম, তাহলে অবশ্যই তারা যে কোনো দলের চাইতে অধিক হেদায়েত প্রাপ্ত হবে। মক্কা মুশরিক বলছে, এই ইহুদিরা তোমরা তোমাদের নবী মানো না, এই খ্রিস্টানরা তোমাদের নবী তোমরা মানো না। এই মক্কা মদিনায় তো ইহুদি খ্রিস্টানদের বসবাস ছিল, তাদেরকে ওরা এরকম তিরস্কার করতো আর বলতো যে আমাদের মধ্যে যদি আল্লাহ নবী পাঠায় তা আমরা পৃথিবীর যে কোনো দলের চাইতে আমরা সবচাইতে অধিক হেদায়েত প্রাপ্ত হব। এটা আরবের মুশরিকরা বলতো। কিন্তু সেই আরবদের সেই পরিবারেই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আরবের সর্বশ্রেষ্ঠ ধনী পরিবার, সম্ভ্রান্ত পরিবার, সেই পরিবারেই তো আল্লাহ তাআলা একজন নবী পাঠালেন। তখন তোমরা কি করলে? ফালাম্মা জাহুম নাজির, অথবা যখন তাদের কাছে এই ভয় প্রদর্শনকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, মা জাদাহুম ইল্লা নুফুরা, ঘৃণা ছাড়া তাদের আর কিছু বাড়ল না। তখন ঘৃণা শুরু হয়ে গেল। হ্যাঁ, আব্দুল মুত্তালিবের এতিমকে আল্লাহ দেখেছে, আর কোনো মানুষ আল্লাহ দেখে না। এই ওলীদ ইবনে মুগীরার মতো মানুষ, উতবা ইবনে রবিয়ার মতো মানুষ, ওরা ইবনে মাসুদের মতো এই যে বড় বড় মানুষ, এগুলোকে আল্লাহ দিতে পারলো না নবুয়ত, নবুয়ত দিল আব্দুল মুত্তালিব এতিমকে। এভাবে তারা ঘৃণা শুরু করে দিল, ইস্তেকবারান, অহংকার করলো ফিল আরদে, পৃথিবীতে, মাকরাস মাকরাসাইয়ে, এবং অশুভ ষড়যন্ত্র করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে। হত্যার জন্য পুরস্কার ঘোষণা করা হলো। পরিকল্পিতভাবে তাকে হত্যা করার জন্য তারা সম্যক ব্যবস্থা তারা গ্রহণ করেছিল। তাই আল্লাহ বলেন তারা এভাবে মানে খারাপ ষড়যন্ত্র তারা করেছিল। আল্লাহ বলেন ওয়ালা ইহুকু মাকরা সাইয়ু ইল্লা বিআহলি, যারা খারাপ ষড়যন্ত্র করে, যারা খারাপ কাজ করার জন্য চিন্তা ভাবনা, প্লট বা স্ট্র্যাটেজি, কৌশল অবলম্বন করে, আল্লাহ বলেন যারা কৌশল অবলম্বন করে তাদেরকেই আল্লাহ পাকড়াও করে। কাজে আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তারাই বদরের যুদ্ধে সব নেতা ধরাশায়ী হয়েছে। কাজে আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছিল তারা কেউ বেঁচে থাকে নাই। একটা মাত্র মানুষ বেঁচে ছিল আবু সুফিয়ান, যে লোকটা পরে ইসলাম গ্রহণ করেছিল। এছাড়া আল্লাহ রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা কেউ বেঁচে ছিল না।